কি হৃদয় বিদারক এমন ঘটনা আমার দেখা প্রথম। ধরুন আপনার এমন একটি রোগ হয়েছে, ডাক্তারি বিদ্যায় যার প্রতিকার লাভের কোনো উপায় নেই। হ্যাঁ, একুশ বছর বয়সী সাগরের জীবন এখন বিছানায় বন্দী। এ পাশে তার মেজ ভাই জিহাদ, যার বয়স চোদ্দ বছর, সেও হাঁটতে পারে না। তার ছোট ভাই জিসান, যার বয়স দশ এগারো বছর, তার পায়েও ব্যথা শুরু হয়েছে। ওদের বিরল একটি রোগ হয়েছে যার নাম হেরিডেটরি স্পাইস্টিক্স প্যারাপ্লেজিয়া। এটি বংশগত স্নায়ু রোগ। একটি বয়সে গিয়ে এদের পা শক্ত পাথরের মতো হয়ে যাবে, পা ভাঁজ করতে পারবে না, হাঁটতে পারবে না, বিছানায় বন্দি থাকবে। এদের তিন ভাইয়ের অবস্থাই সেম হবে। ডাক্তারি বিদ্যায় এখনো এই রোগের কোনো প্রতিকার নেই। একুশ বছর বয়সী সাগর বাবার সংসারের হাল ধরেছিল। সে ছিল একজন ভ্যান চালক। এখন আর উঠতে পারে না, হাঁটতেও পারে না। মা জুলেখা বেগম অবিরত কাঁদছে। ওরা সবাই সরকারি আবাসন প্রকল্পে থাকে। নিজেদের জমি নেই, ঘর নেই, বাড়ি নেই, চিকিৎসা করবার যথেষ্ট সামর্থ্য নেই। জুলেখা বেগমের চোখের পানি দেখে সত্যি চোখের পানি আটকানো যায় না। বারবার মনে পড়ছে তুমি আপনের আপন মুভির কণ্ঠশিল্পী সাবিনা ইয়াসমিনের গাওয়া সেই বিখ্যাত গানের কথা, স্বপ্নের পৃথিবী আমার হলো বালুচর, নিজেই বান্ধিয়া ঘর নিজেই আনো ঝড়। সত্যি তিন ছেলে নিয়ে স্বপ্নের সংসার রচনা করেছিলেন জুলেখা বেগম। এখন সবকিছুই অন্ধকার। আপনি অবাক হয়ে যাবেন, এদের পা একেবারে শক্ত লোহার মতো। আমরা ছোটবেলায় বেশ কিছু ভৌতিক মুভি দেখেছিলাম যেখানে রাজকন্যার শরীর পাথরে রূপান্তরিত হয়েছিল। এদের অবস্থা ঠিক সেরকম। বিরল এই বংশগত স্নায়ুরোগটি এতটাই ভয়ঙ্কর যে এদের পা আস্তে আস্তে শক্ত হয়ে যাবে। ওরা পা নাড়াতে পারবে না, ভাঁজ করতে পারবে না, কোথাও হাঁটতে পারবে না। এবং এই যে জিসান, ওর বয়সও যখন আঠারো উনিশ বছর হবে তখন সাগরের মতো পরিণতি হবে। আপনি কল্পনা করতে পারেন কি বাজে একটা অবস্থা। ওদের কিছুই নেই, চিকিৎসা করবার কোনো ব্যবস্থা নেই, বাড়িতে পড়ে আছে। এর প্রতিকার তাহলে কি? ডাক্তাররা বলছে এর প্রতিকার শুধুমাত্র থেরাপি। থেরাপি দিলে হয়তোবা এরা হুইল চেয়ারে এক জায়গা থেকে আরেক জায়গায় চলাচল করতেও পারে, আদারওয়াইজ না। কিন্তু ওদের কোনো সামর্থ্যই নেই এখান থেকে একটু ট্রিটমেন্টের ব্যবস্থা করা। তাই মনে হলো একটি মানবিক আবেদন রাখি। আমি এখন যে জায়গাটিতে বসে আছি এটি আমাদের ঝিনাইদহ জেলার চোদ্দ নং ঘোড়শাল ইউনিয়নের পূর্ব তেঁতুলবাড়িয়া গ্রাম। মা জুলেখা বেগমের কান্না দেখে সত্যি মনে হচ্ছে যদি এরকম কোনো জাদুর স্পর্শ দেয়া যেত যে আবার সাগরের পা ঠিক হয়ে যাবে, জিসান, জিহাদ ওরা সবাই সুস্থ হয়ে যাবে, বাবা মায়ের সংসারের হাল ধরবে।
তিনটি ছেলে, ছেলে মানে বংশের লাঠি। মা বাবার স্বপ্ন ছিল এই তিন ছেলে সংসারের সচ্ছলতা আনবে, কিন্তু এখন এই তিন ছেলেই সংসারের বোঝা। এদের চিকিৎসার কোনো ব্যবস্থা নেই, এদের পরিবারে খাবার নেই, চিকিৎসার অর্থ নেই, বাড়িতে পড়ে আছে। আমরা বিশ্বস্ত একটি মাধ্যম দিতে চাই এবং একটি মানবিক আবেদন রাখতে চাই। আমরা বিশ্বাস করি অসংখ্য মানবিক মানুষ রয়েছে যারা এদের পাশে দাঁড়াবেন।
আমার মনিদের নিয়ে খুবই কষ্টে আছি। মনে করেন আমার মনিরা এখন অসহায় পড়ে আছে। আমার মনিদের আপনারা ছাড়া কেউ দেখার মানুষ নেই, এক উপরের আল্লাহ আছে। আমার মনিকে তিন দিন হসপিটালে থেকে আসে, খুব কষ্ট, সে হাঁটা চলাচল করতে পারতেছে না। আমি মা কতক্ষণ তার হাঁটা চলাচল, সেরা ছেলে খুব কষ্টে আছে। আমার মনে নিজে ভ্যান চালায় সংসারটি করে রাখতো, এখন সেও বিছানায় পড়ে গেছে। আমার মাঝে ছেলে সেও হাঁটা চলাচল টেনে টেনে করে, ছোট ছেলের ওই অবস্থা। মনে করেন খুবই কষ্টের ভিতরে। আমার মনে গেলে কষ্ট দেখে আমি সহ্য করতে পারছি, মা জননী হয়ে খুবই অসহায়, আমাদের কোনো চলাচল নেই। মনে করেন খুব কষ্টের ভিতরে আছে আমার মনিরা, যে কষ্ট পাচ্ছে, মনিরা পা দাঁড়ায় হাঁটতে পারছে না, দাঁড়াতে পারছে না, ডাক্তারের কোনো চিকিৎসা নাই। আমার তিনটে মনিরা, আমার কত আশা ভরসা ছিল, আমার মনিরা কাজ কাম করে খাবে, ভ্যান চালাই খেলেও আমার মনিরা সারাদিন কাজ কাম করে ঘুরে এসে মাথা দেবে, সে জায়গাটুকু আমাকে নেই। সরকারি আবাসনে থাকি, খুব কষ্ট। আমার মনিরা কিছু না থাক, আমার মনিরা কাজ কাম করে খাক, আমার তিনটে সন্তান আমার বুকে থাক, আমার মনিদের কষ্ট। আমি মা হয়ে আপনাদের কাছে অনুরোধ সাহায্য চাচ্ছি যে আমার মনিকে জানি আপনারা একটু সাহায্য করেন।
অল্প বয়সে একটা ছেলে আমাদের কাছে ভর্তি আছে। ও আস্তে আস্তে ওর পায়ের নিম্নাংশ, পায়ের দুই পায়ের নিম্নাংশ আস্তে আস্তে শক্ত হয়ে যাচ্ছে। যত দিন যাবে এই পাটা ও আর মুভমেন্ট করতে পারবে না, ওর হাঁটা চলা বিঘ্নিত হবে, ওর দৈনন্দিন কাজকর্মে বিঘ্নিত হবে। এই পাটা দেখো আস্তে আস্তে এই স্নায়ুরজ্জুগুলো শক্ত হওয়ার কারণে এগুলো একদম ভাঁজ করতে কষ্ট হচ্ছে এবং এগুলো রিল্যাক্স করতে কষ্ট হচ্ছে। হাতের উপরের অংশ ঠিক আছে, ওর অন্যান্য সব দিক দিয়ে ওকে আছে, বাট নিচের অংশ মুভমেন্ট করতে কষ্ট হয়। লাস্ট এক মাস ধরেও আস্তে আস্তে দিন বিছানা ধরা হয়ে যাচ্ছে, ঠিকমতো মুভমেন্টও করতে পারছে না। এটা একটা ভেরি রেয়ার রোগ এবং এটা একটা জন্মগত স্পাইনাল কর্ডের রোগ, এটাকে হেরিডিটারি স্পাস্টিক প্যারাপ্লেজিয়া বলি। ওর বংশে ওর ছোট মেজো ভাই আছে, সেও এই রোগে আক্রান্ত হচ্ছে। ওর একটা ছোট ভাই আছে, সেও ছোট, তার সেও যখন অ্যাডাল্ট লাইফে প্রবেশ করবে তারও এই একই ধরনের সিমটম হবে। মেডিকেল সায়েন্সে এটা খুবই একটা দুর্লভ এবং রেয়ার রোগ এবং এই রোগে সাধারণত আস্তে আস্তে বিছানা ধরাই হয়ে যায়। এটার উন্নতি বা কোনো সুচিকিৎসা এখনো পর্যন্ত আবিষ্কার হয়নি।
আগে আমি অটো ভ্যান চালাতাম, মানে সংসার চালাতাম আমি। আর এখন মনে করেন আমি এই কয়েকদিন ধরে বিছানায় পড়ে গেছি, কোনো কাজ কাম করতে পারছি না। একজন ধরে না নিলে আমি হাঁটতে পারছি না। ডাক্তারে কয় যে এর চিকিৎসা নেই, পায়ের মধ্যে এখন শক্ত। বাপ মা লাগে অনেক কিছু করার ইচ্ছা ছিল, এখন কিন্তু করতে পারলাম না। আয় রোজগার করতাম, ওখানে ওখানে বিছানায় পড়ে গেছি, বাপ মার ঘাড়ের বোঝায় গেছে এখন আমি। আপনারা সবাই আমার পরিবারের পাশে দাঁড়ান।
যে আমরা এই পাশে বসে থেকে আমরা দেখতেছি যে ও তো আর উঠতে পারে না, ওর পাথরের মতন পা। এই কিছুদিন আগে দেখলাম ভ্যান রিক্সা চালাচ্ছিল, ওটা এখন পড়ে গেছে, আর উঠতে পারে না। এখন ওই এক অবস্থা, ওনার ওই দুই ভাই আসারও, ওর সে দুটো ভাইও ওই রকম। জীবনে দেখলাম রোগের অনেক কিছু নাম, তো এ কি রোগ এটা আমরা ও নাম শুনলাম না।